এই মুহূর্তে কিছুই বলতে পারছি না tanjin Trisha. হালের শোবিজের দর্শকপ্রিয় অভিনেত্রীদের অন্যতম tanjin Trisha. বেশ কয়েক বছর ধরে টিভি নাটকের দাপটের সঙ্গে অভিনয় করেছেন তিনি। এর মধ্যে সমানতালে ওটিটিতে সাড়া ফেলে চলেছেন তিনি। গেল ঈদুল আজহারে তার বেশ কয়েকটি নাটক জনপ্রিয়তা পায়। এছাড়াও অভিনয় করেছিলেন একটি ওয়েব ফিল্মে। এবার তামিম রহমান আশুর একটি ওয়েব সিরিজে দেখা যাবে তানজিন তিশাকে। সিরিজটির নাম এখনও চূড়ান্ত হয়নি, তবে জানা গেছে এতে রয়েছেন জিয়ারুল পলাশ ও ইয়াশ রোহান। সিরিজটির ছয় পর্বের মধ্যে পাঁচটির নাম ঠিক হয়েছে, সেগুলো হলো remind, time loop, cross connection, soulful act ও ব্রেকআপ প্যাচ আপ। একদিকে এরই মধ্যে রিমাইন্ড নামে প্রথম পর্বের কাজ প্রায় শেষ। নির্মাতা আংশু জানান, দেশের বর্তমান পরিস্থিতির কারণে শুটিং বন্ধ, আর একদিন শুটিং হলে প্রথম পর্বের শুটিং শেষ হবে। এর দুটি পর্ব দেশের শুটিং হবে, বাকি চারটির শুটিং হবে অস্ট্রেলিয়ার সিডনিতে। এবারই প্রথম এই ধরনের গল্প নিয়ে সিরিজ নির্মাণ করেছেন আরশু। এ ব্যাপারে তিনি বলেন, এখন তো মানুষের দেখার পরিবর্তন হয়েছে, গল্পের ভাবনা, বলার ভঙ্গিও পরিবর্তন হয়েছে। বাইরের দর্শক হারের series, thriller series, psychological horror series বেশি দেখে। সে জায়গা থেকে আমাদের দর্শক এই ধরনের গল্প দেখতে চান। বিষয়টি মাথায় রেখেই এ কাজ করেছি। দেখা যাক দর্শক কতটুকু পছন্দ করেন। আরশু বলেন যে আশা করছি দেশের পরিস্থিতি দ্রুতই স্বাভাবিক হয়ে যাবে। আগামী মাসের শুরুর দিকে দুটি পর্বের শুটিং শেষ হতে পারে। এরপরে এই মাসের শেষের দিকে বাকি পর্বের কাজগুলো শেষ করতে অস্ট্রেলিয়ায় যাব আমরা। এর আগে তীরান্দাজ নামে একটি সিরিজে আশুর সঙ্গে কাজ করেছিলেন পলাশের, তবে সেটি ছিল একই গল্পের সিরিজ। এবারের ভিন্ন গল্পের সিরিজটি সম্পর্কে tanjin Trisha গণমাধ্যমকে বলেন, সিরিজটি সম্পর্কে আমি এই মুহূর্তে কিছু বলতে পারছি না, কিছুই আমার মাথায় নেই। তবে এইটুকু বলতে পারি, এটা একটা ভিন্ন ধারার গল্প যেখানে আমি কাজ করেছি। তবে কখন কোথায় রিলিজ হবে এই মুহূর্তে বলতে পারছি না। সিরিজটির কাজ এখনও শেষ হয়নি। দেশের বর্তমান পরিস্থিতির কারণে শুটিং বন্ধ। পরিস্থিতি স্বাভাবিক হলে আবারও শুটিং শুরু হবে। হক পলাশ বলেন, কাজল আফরিন আমি ভাইয়ের সঙ্গে আমার নিয়মিত কাজ হয়, তার সঙ্গে আমার কাজের অভিজ্ঞতা এক ধরনের। আবার অর্শু ভাইয়ের সঙ্গে কাজের অভিজ্ঞতা অন্যরকমের। আমি ভাইয়ের কাজের বাইরে যখন অন্য পরিচালকের কাজ করি, একটু ইউনিক গল্প দেখে করি, সেটি অর্শু ভাইয়ের কাজে পাওয়া যায়। এছাড়াও নির্মাতা হিসেবে তার জার্নি অনেক দিনের। তিনি একজন ভালো নির্মাতা, তার সঙ্গে কাজ করলে অনেক কিছুই জানা যায়, শেখা যায়। সিরিজের আরেক অভিনেতা ইয়াশ রোহান জানান, অস্ট্রেলিয়ায় যে চারটি পর্বের শুটিং হবে সে পর্বগুলোর কাজ করবেন তিনি। আগে আরশুর পরিচালনায় আলোচিত বুকের মধ্যে আগুন সিরিজ অভিনয় করেছিলেন এই অভিনেতা। আমার জন্য এটি একটি অন্যরকমের কাজ হবে। আমি সব সময় অর্শু ভাইয়ের কাজের ভক্ত, দারুণ সব নির্মাণ করেন তিনি, যা বুকের মধ্যে আগুন সিরিজ অভিনয় করতে গিয়ে বুঝতে পেরেছিলাম। তবে তার সঙ্গে কাজ করতে গেলেও ভয়ও পাই আমি।